আল্লাহু আকবার।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নেতা
বিশ্বনবী মুস্তাফা,
বিশ্বনবী মুস্তাফা,
তোমার নেতা আমার নেতা,
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা,
তারিকুনা তারিকুনা,
আল জিহাদ আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা।
জিহাদ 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 চাই,
জিহাদ করে মরতে চাই,
জিহাদ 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 চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
দুনিয়ার মুসলিম
এক হও, লড়াই করো।
এক হও, জিহাদ করো।
কাকা একটু সামনে যান, ক্যামেরা একটু জুম করা আছে।
দুনিয়ার মুসলিম
ইসরায়েল ইসরায়েল
না, একটু সামনে যান, আর একটু সামনে।
বয়কট করো, করতে হবে।
বয়কট বয়কট,
থাক, এইটুকু থাকলে হ্যাঁ এরকম, কারণ ক্যামেরা
ইসরায়েল পণ্য,
ইসরায়েলের পণ্য
একটু জুম করা ছিল।
বয়কট করো, করতে হবে।
বয়কট করা করতে হবে।
ইসরায়েল পণ্য
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
নেতানিয়াহুর দুই গালে তুলে নেব আমরা,
নেতানিয়াহুর চামড়া তুলে দেব আমরা।
নেতানিয়াহুর চামড়া
নেতানিয়াহুর রক্ত
কুকুরের খাদ্য।
বিপ্লব
ইসলামী বিপ্লব,
ইসলামী বিপ্লব,
বিপ্লব, করতে হলো আরেকবার।
বদরের হাতিয়ার করতে উঠুক আরেকবার,
উহুদের হাতিয়ার
উহুদের হাতিয়ার।
করতে উঠুক আরেকবার।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
তোমার নেতা আমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
আর একটু সামনে।
ফিলিস্তিনে হামলা কেন?
থাক থাক,
জাতিসংঘ জবাব দে।
ফিলিস্তিনে হামলা কেন?
আমার ভাই শহীদ কেন?
সংঘ জবাব দে,
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব দে।
জিহাদ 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 চাই,
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ জিহাদ চাই।
বিপ্লব,
ইসলামী বিপ্লব,
ইসলামী বিপ্লব,
বিপ্লব,
সাবিলুনা সাবিলুনা,
জিহাদ
ছোট গেলে সমস্যা না।
তারিকুনা তারিকুনা।
জিহাদ।
নারায় তাকবীর।
একটু স্লো যান কাকু। হ্যাঁ, আস্তে আস্তে যান।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
ইসরায়েল পণ্য বয়কট বয়কট করো, করতে হবে।
পণ্য।
ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুশিয়ার। যান যান, আরেকটু যান। থাক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট।
ইসরায়েলি পণ্য।
নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
ফিলিস্তিনি হামলা কেন? ফিলিস্তিনি হামলা কেন? জাতিসংঘ জবাব দে, জাতিসংঘ জবাব দে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিনি হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আবার ভাই বলল কেন? জাতিসংঘ জবাব দে। নারায়ে তাকবীর।
তো নামে গেলাম।
এখন দোয়া হবে।
ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে। এ পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য ও দোয়া পরিচালনা করছেন জনাব হযরত মাওলানা মুফতি আজিজুর রহমান সোহেল সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। লা ইউমিনু আবদুন হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বা লিনাফসিহি। ফিলিস্তিনের যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন তারা আমাদের সন্তানের মতোই, তারা আমাদের স্ত্রীর মতোই, তারা আমাদের মায়ের মতো, আমাদের ভাইয়ের মতো। আমরা এতটুকু চিন্তা করি, যদি আজকে আমাদের সন্তানদের উপর আমাদের উপর এরকম গুলি, এরকম বোমা নিক্ষেপ হতো তাহলে কি অবস্থা হতো? তো পুরা দুনিয়া মুসলমান আল মুসলিম আখুল মুসলিম হিসেবে তারা আমাদের ভাই। আমি আমার জন্য যেটা পছন্দ করি আমার ভাইয়ের জন্য সেটা পছন্দ করতে হবে। তো আমরা আমাদের ভাইদের বিপদের পাশে যদি থাকি, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদি ফি আউনিল আখি, বান্দা যত সময় তার ভাইকে সাহায্য করবে আল্লাহ তাআলাও তাকে সাহায্য করবেন। এই জন্য আমরা এখানেই মনে করি যে আমরা আমাদের ফিলিস্তিনের ভাইদের কাছে আছি, এটা মনে করতে পারি না ইনশাআল্লাহ। এর জন্য যদি আমাদের জান দিতে হয় তো জান দিতে কোনো পরোয়া করবো না। এর জন্য যদি আমাদের শরীরে রক্তের প্রত্যেকটা ফোঁটা বিলাই দিতে হয়, দিতে দিতে কে কে তৈরি আছে ইনশাআল্লাহ।
আমরা আমাদের এই সমাবেশ থেকে, আমরা আমাদের আজকে এই বিক্ষোভ সমাবেশ থেকে এটা ঘোষণা করতে চাই, আমরা প্রত্যেকটা রক্তের বিনিময় আমরা বাংলাদেশ থেকে গ্রহণ করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা শহীদ শিশুদের বদলে আমরা বাংলাদেশ থেকে গ্রহণ করব। প্রত্যেকটা মায়েদের বোনদের ইজ্জতের বদলে আমরা বাংলাদেশ থেকে গ্রহণ করব। বাংলাদেশের বিশ কোটি মুসলমান হবে ফিলিস্তিনের যোদ্ধা, এটা আমরা কে কে তৈরি আছি ইনশাআল্লাহ? আমরা আমাদের মাননীয় আমরা মাননীয় সরকার বাহাদুরকে এটা এই কথা বলে জানাই দিতে চাই, আপনি আমাদেরকে যে সমস্ত আমাদের বক্তা ওলামা একরাম বলে গেছেন যে আপনি আমাদের জন্য বর্ডারকে খুলে দেন এবং আমাদের যুদ্ধের জন্য তো প্রস্তুতির জন্য যা কিছু প্রয়োজন এই ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করেন, আমরা বিশ কোটি মুসলমান যোদ্ধা হিসেবে ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ করবো ইনশাআল্লাহ। আর যতদিন আমরা বাংলাদেশ থেকে যোদ্ধা হিসেবে না যেতে পারবো ততদিন কোনো ফিলিস্তিনি ইসরায়েলি কোনো পণ্য আমরা আমরা বাংলাদেশে ঢুকতে দেব না। বাংলাদেশে ঢুকে যদি আপনি বন্ধ করতে না পারেন, আমরা খুলনা জেলায় তাদেরকে ঢুকতে দেব না। খুলনা জেলা যদি ঢুকতে বন্ধ করতে না পারেন, কমপক্ষে আমরা এই দ্বীপের দিঘলিয়া দ্বীপের ভিতরে আমরা ঢুকতে দেবো না। এই বলে আমরা এটা বলতে চাই, সামনে যত প্রোগ্রাম আসবে, যত আপনাদেরকে আহ্বান করা হবে, আজকে যেরকম রোদ্রের ভিতরে আমার ছোট ছোট বাচ্চারা, মাদ্রাসার ছাত্ররা, ওলামা একরাম, তুলাবা এজাম সহ মুজাহিদ ভাইয়েরা সহ মুরব্বীরা, আরো যে সমস্ত ভাইয়েরা ছাত্র সমায়করা আমাদের ডাকা আহ্বান দিয়ে সাড়া দিয়ে আসছেন, সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, সকলকে আমরা আমাদের দিঘলিয়া আজ সকল স্তরের জনগণের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদেরকে আমরা উদ্যত আহ্বান জানাচ্ছি, সামনে যদি আরো কোনো এরকম কর্মপদ্ধতি আমাদের সামনে আসে, এর জন্য আমরা যা দেওয়ার জান মাল সময় নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ, পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আয় আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে দেন, আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে দেন। আয় আল্লাহ, সব থেকে বড় জুলুম করছি আমরা আমাদের পরে যে আমরা আমাদের হাতিয়ারকে ভুলে গেছি। আয় আল্লাহ, জিহাদ এই উম্মতের হাতিয়ার, এই হাতিয়ারকে দুনিয়াতে আবার গর্জে ওঠার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যেরকম ওমর রাদিয়াল্লাহু আনহুকে ভয় পেত শয়তান, সেরকম ইহুদিদের অন্তরে মুসলমানদের প্রতি ভয় পয়দা করে দেন। আয় আল্লাহ, ইহুদিদের অনিষ্ট থেকে মুসলমানদেরকে হেফাজত করেন। ফিলিস্তিনের মা বোনদেরকে, মুজাহিদদেরকে আপনি সাহায্য করেন। আয় আল্লাহ, সমস্ত ইসলামিক কান্ট্রিকে আপনি উচ্চ স্তরে পৌঁছায় দেন। প্রত্যেকটা দেশে দেশে ইসলামের জয়বেলা করে দেন। যারা ইসলামকে ধ্বংস করতে চাচ্ছে আল্লাহ, তাদেরকে আপনি হেদায়েত দেন। তাদের হেদায়েত না থাকলে তাদেরকে আপনি ধ্বংস করে দেন, তাদেরকে জমিনে নাস্তানাবুদ করে দেন। আল্লাহ, আমাদের বাংলাদেশকে সুমহান উচ্চ মর্যাদা আপনি পৌঁছায় দেন, বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র হিসেবে ঘোষণা করে দেন। আল্লাহ, কোরআন সুন্নাহ অনুযায়ী আল্লাহ সংসদ থেকে নিয়ে প্রত্যেকটা স্তরে কোরআন সুন্নাহ অনুযায়ী খোলাফায়ে রাশিদিনের আদর্শে আদর্শ বানিয়ে দেশ পরিচালনা করার তৌফিক দান করেন।
বাংলাদেশের উপরে রহমত নাজিল করেন, শান্তির পরিবেশ কায়েম করে দেন, হিংসা বিদ্বেষকে দূর করে দেন, খুন খারাপিকে বন্ধ করে দেন, হত্যা রাহাজানিকে বন্ধ করে দেন, চুরি ডাকাতি জেনেবাজে ব্যভিচারীকে বন্ধ করে দেন, সকলকে মিলেমিশে সোনার বাংলাদেশ গড়ার তৌফিক দান করেন, একে অপরের প্রতি উলফাত মহব্বত ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠিত করে দেন। আজকে এই সমাবেশে আল্লাহ যে সমস্ত ভাইরা অর্থ দিছে, সময় দিছে, শ্রম দিছে, সকলকে কবুল করেন। আল্লাহ এই ঘাম, কত ভাইরা ঘাম ঝরাইছে, এই ঘামকে শহীদের রক্তের ফোঁটা হিসেবে বিনিময় আপনি দান করেন। এই ঘামের ওসিলায় আল্লাহ আপনি আমাদের দেশকে, ফিলিস্তিনি দেশকে মুক্ত করে দেন, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করে দেন। যে সমস্ত ভাইরা যুদ্ধে শহীদ হয়েছে আল্লাহ তাদের মর্যাদাকে বুলন্দ করে দেন, যারা গাজী হিসেবে আছে তাদের হিম্মতকে বুলন্দ করে দেন। আমাদেরকে আল্লাহ আপনি শহীদই মৃত্যু নসিব করেন। আল্লাহ মৃত্যু তো আপনি আমাদেরকে দান করবেন, আমরা আশা করি আপনার কাছে আমার আওলাদ ফরজান সহ আমাদের সকলকে আপনি শহীদই মৃত্যু দান করেন, দূর থেকে দূরের সফরে শাহাদাতের মৃত্যু নসিব করেন। আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন, আমাদের দিঘলিয়া থানাকে কবুল করে নেন, আদর্শ থানা বানায় দেন। আল্লাহ সম্পূর্ণ সন্ত্রাস মুক্ত থানা গড়ার তৌফিক দান করে দেন। এর জন্য সকলকে ঐক্য হয়ে মিলে মহব্বতের সাথে মেহনত করার তৌফিক দান করেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সকলকে একটা জরুরি এলান, যারা দিঘলিয়া শাখার ইসলামী আন্দোলনের সঙ্গে জড়িত আছি, আমরা অবশ্যই দিঘলিয়া ইউনিয়ন শাখার অফিসে অল্প সময়ের জন্য একটু বসে।